কেউ পরিষ্কার করছে শহরের ময়লা, কেউ সামলাচ্ছে ব্যস্ত সড়ক। ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দেওয়ার পাশাপাশি ওরাই আবার রাতের নগরীতে নিশ্চিত করছে সাধারণ মানুষের নিরাপত্তা। এভাবেই মাঠে এখন নতুন দেশ গড়ার কারিগর শিক্ষার্থীরা। বরিশাল মেট্রোপলিটন পুলিশের ৪ থানায় পুলিশ থাকলেও তেমন কোনো দায়িত্ব পালন করছেন না তারা। চলছে না জনগণের নিরাপত্তা নিশ্চিত কিংবা সড়কের যানজট নিয়ন্ত্রণ।
আমরা থানাতেই ছিলাম এবং থানাতেই আছি এবং থানার কার্যক্রম আগের চেয়ে আরও স্বাভাবিক হচ্ছে। আমরা যে শহরে যে স্বাভাবিক মুভমেন্ট আরও স্বাভাবিক হতে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের ভিতরে আর কোনো জড়তা নেই। আমরা স্বাভাবিক, আমাদের ভিতরে যে জড়তাটুকু ছিল সেটা আমরা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছি। বাচ্চারা তারা যে দেশের আইনশৃঙ্খলা খুব ভালো, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং তারা যদি আমাদের কোনো সহায়তা চায় আমরা ইনশাল্লাহ সহায়তা করব। এবং আমাদের কাছে ভালো লাগছে তাদের যে কার্যক্রম, নিজের স্ব উদ্যোগে তারা দেশের ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। শহর আমাদের কাছে যদি কোনো সহযোগিতা চায় তা আমরা তাদেরকে সহযোগিতা করব।
অবশ্য পুলিশের এই অনুপস্থিতির কোনো প্রভাব নেই বরিশাল নগরে। সব দায়িত্বই যেন কাঁধে তুলে নিয়েছে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নেয়া ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। নগরীর ট্রাফিক পরিস্থিতি সামলাচ্ছে স্বেচ্ছাসেবী ও সাধারণ শিক্ষার্থীরা। আর এসবে অংশ নিচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের স্বেচ্ছাসেবীরা।
আমাদের দেশ দ্বিতীয়বারের জন্য স্বাধীন হয়েছে। আমরা দেশ শান্তি রক্ষার জন্য স্বাধীন করেছি। আমরা সেই শান্তি বজায় রাখার জন্য আমরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছি। আমরা চাচ্ছি দেশে আর কোনো অরাজকতা যে না হয়, কোনো বৈষম্য যে না আসুক, কোনো চাঁদাবাজি, এই যে ট্রাফিক পুলিশ চাঁদা নিত, আমরা যে সে চাঁদাবাজি না হয়, আমরা সেই প্রতিকূল প্রতিরোধ করার জন্য আমরা আসছি।
সবাই জানি ট্রাফিক বর্তমানে নেই, তো এই অবস্থায় আমরা যারা স্টুডেন্ট আছি আমাদের মনে করে এগিয়ে আসা উচিত। তো আজকে আমরা কিছু স্টুডেন্ট আসছে এখানে, জেলখানার মোড় গেটটাকে আমরা সম্পূর্ণ যানজট মুক্ত রাখার চেষ্টা করছি।
আসলে আমরা এই যে এখন যে পরিস্থিতি, দেশ স্বাধীন হওয়ার পর মানে এখন রাস্তাঘাটে পরে কোনো পুলিশ নাই, কোনো আইন শৃঙ্খলা নাই। এখন আমরা যে ভার্সিটি স্টুডেন্ট বা স্কুল কলেজের ছোটো ভাই বোনেরা, মানে এখন আমরা এখন রাস্তার দায়িত্ব নিয়েছি, যত ট্রাফিক কন্ট্রোল আছে সব।
লাগছে, কারণ হচ্ছে এই দেশটা আমাদের, দেশটা রক্ষা করার দায়িত্ব আমাদের। তো আমরা একটি নতুন দেশকে রূপান্তর করার জন্যই আসলে বই খাতা ছেড়ে আমরা হচ্ছে লাঠি ধরেছি। কিন্তু এই লাঠিটা হচ্ছে আমাদের সাধারণ জনগণকে বোঝাতে যে আমাদের বরাবরই সব কিছুকে সম্মান করতে হবে। সেক্ষেত্রে আমাদের যে আইনটা আছে সে আইনটাও আমাদের মানতে হবে।
পুলিশের কর্মবিরতির অভাব কোনোভাবেই নগরবাসীকে বুঝতে দিচ্ছে না তারা। ট্রাফিক পুলিশের পরিবর্তে দায়িত্ব পালন করা পড়ুয়াদের স্বাগত জানাচ্ছে এলাকাবাসী ও পথচারী সহ সাধারণ মানুষেরাও। কোমলমতি বিদ্যার্থীদের জন্য কেউ এনে দিচ্ছে পানি, কেউ বা খাবার।
বর্তমানে যে ছাত্ররা যে ভূমিকা পালন করছে খুবই ভালো। এরা খুব সুশৃঙ্খলাভাবে কাজ করতে আছে, ট্রাফিক সামলাচ্ছে, তারপর বিভিন্ন জায়গায় অনৈতিক কাজ কারবার আছে, এদের বিরুদ্ধে মনে করেন রুখে দাঁড়াইতেছে।
এবং ছাত্ররা যে এই ট্রাফিক যে জ্যামটা এবং এই যে আপনার এই যে ময়লা আবর্জনা পরিষ্কার করা খুব ভালো কাজ করতেছে।
ছাত্ররা যারা কাজকর্ম করতে আছে, যারা ড্রেন পরিষ্কার করতে আছে, যারা দায়িত্ব নিতে আছে, আমাদের মাঝে খুবই ভালো লাগে, আমরা খুবই দেখতেছি।
আমি মনে করি বর্তমান স্টুডেন্টদের যে মানে দায়িত্বটা যারা পালন করতেছে, ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও এত সুন্দর করে দায়িত্ব পালন হইতো না।
বৃষ্টি কিংবা রোদ অথবা হর্নের কান ফাটানো তীব্র শব্দ, কোনো কিছুই দমিয়ে রাখতে পারছে না অদম্য এই প্রজন্মকে। নগরীতে থাকা মন্দির সহ ধর্মীয় উপাসনালয়গুলো পাহারা দিচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামায়াত ইসলামীর কর্মীরা। সবকিছু মিলিয়ে ওরা যেন এরই মধ্যে নেমে পড়েছে রাষ্ট্র মেরামতের দ্বিতীয় যুদ্ধে।
মানে ট্রাফিক তো পুলিশ নেই, তো এটা ভাবছি যে এখানে যদি এমন থাকতো তাহলে এখানে অনেক বিশৃঙ্খলা হয়ে যেত, অনেক জ্যাম পড়তো। তো আমার মনে হচ্ছে যে এটা আমাদের শিক্ষার্থী হিসেবে, স্টুডেন্ট হিসেবে আমাদের করা উচিত।
সবকিছু মিলিয়ে ওরা যেন এরই মধ্যে নেমে পড়েছে রাষ্ট্র মেরামতের দ্বিতীয় যুদ্ধে। মনিকা চৌধুরী, দৈনিক যুগান্তর, বরিশাল।